প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এই সূরাতুল হুমাজা সহি শুদ্ধভাবে তাজবিদ সহকারে শিখবো ইনশাল্লাহ। সকলে আমার সাথে সাথে পড়ে পড়ে আপনিও এই সূরাটি সহি শুদ্ধভাবে শিখতে পারেন। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার ভিতরে রুকুর সংখ্যা রয়েছে একটি এবং আয়াত সংখ্যা 9টি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। এই যে আয়াতটা পড়েছি, এই আয়াতের ভিতরে কোনো টান হবে না। ওয়াইলুল্লি কোনো টান নেই, কুল্লি কোনো টান হবে না, হুমাজাতিল কোনো টান হবে না, লুমাজা কোনো টান নেই। সুতরাং তাড়াতাড়ি হবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাযী, জি এখানে এক আলিফ টান দিয়েছি কেন? জেরে পরে ইয়া সাকিন, জেরে পরে ইয়া সাকিন মাদে হরফ এক আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে তবাই। আল্লাযী জামাআ কোন টান হবে না, মা জামাআ মা, মা এক আলিফ টান হবে, জবরের পরে কালি আলিফ, জবরের বাম পাশে কালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে তবাই। জামাআ মালান ওয়া আদ্দাদা, লাউ ইদগামে বা গুন্না হবে এখানে, লাউ ওয়া আদ্দাদা। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। ইয়াহসাবু কোনো টান হবে না। আন্না এখানে গুন্না হবে, হরকতের বামে নুন অথবা মিম, এই দুইটি হরফের যদি তাসদিদ হয় তাহলে গুন্নাহ করে পড়তে হয়, আর এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলে। ইয়াহসাবু আন্না মালাহু, মা মিম আলিফ জবর মা, জবরে বাম পাশে কালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। লাহু, হায়ের উপরে উল্টা পেশ আসার কারণে এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু এই উল্টা পেশের উপরে আমরা দেখতে পাচ্ছি চিকন একটি চিহ্ন, আর এই চিকন চিহ্নটি হলো মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। আন্না মালাহু আখলাদা, আখলাদা কোনো টান হবে না। কাল্লা লায়ুনবাযান্না লায়ুনবাযান্না ফিল হুতামা। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। কাল্লা, লামকে এক আলিফ টান দিয়েছি, এক আলিফ টান হবে। লায়ুম, ইকলাবের গুন্না হবে। বাজান্না, ওয়াজিব গুন্না। ফিল হুতামা, কোনো টান হবে না। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। ওয়া মা আদরাকা মাল হুতামা। ওয়া মা, তিন আলিফ টান দিয়েছি, মাদ্দে মুনফাসিল। আদরা, এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। মাল হুতামা, কোনো টান হবে না। কিন্তু মা এবং রয়ের মধ্যে টান হবে। রয়ে এক আলিফ টান হবে আর মায়ে তিন আলিফ টান হবে। ওয়া মা আদরাকা মাল হুতামা। নারুল্লাহিল মুকাদা। না, এক আলিফ টান হবে। রুল্লাহ, লামের উপরে খাড়া জবর আসার কারণে এক আলিফ টান হবে। পেশের পরে ওয়াও সাকিন আসার কারণে এক আলিফ টান হবে। তাহলে নুনে এক আলিফ টান হবে, লামে এক আলিফ টান হবে, আর ওয়াওয়ে এক আলিফ টান হবে। নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাতী, শুধু এই আয়াতের ভিতরে তি, তা ইয়া জের তি, জেরের পরে ইয়া সাকিন আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবে, আর কোনো শব্দে টান হবে না। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। ইন্নাহা আলাইহিম মুসাদা। ইন্না ওয়াজিব গুন্না, হা জবরের পরে খালি আলিফ মাদে হরফ, এক আলিফ টান হবে, মাদ্দে তবে, আর কোনো জায়গায় টান হবে না। ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা, ফি আমাদিম মুমাদ্দাদা। ফি, জেরের পরে ইয়া সাকিন আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। দিম, এখানে ইদগামে বা গুন্না হবে, আর কোনো টান হবে না, কোনো গুন্না হবে না। ফি আমাদিম মুমাদ্দাদা। আমি আপনাদের সুবিধার্থে আরেকবার রিডিং পড়ে দিচ্ছি, দেখেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। الذي جمع مالا وعدده. يحسب أن ماله أخلده. كلا لينبذن في الحطمة. وما أدراك ما الحطمة. نار الله الموقدة التي تطلع على الأفئدة. إنها عليهم مؤصدة في عمد ممددة. صدق الله العظيم.